কারা যেন বলেছিল, দেখিস একদিন সব হবে। দেখতে দেখতে সমস্ত দিনগুলো ফুরিয়ে গেল, কিন্তু সেই দিনটা আর কখনো জীবনেই এলো না। আচ্ছা, একদিন কি সত্যি সব হয়? বোধ হয় না, হয় না। মানুষের জীবনে সুদিন বলতে বা কী আছে? আজ আপনার সাথে যা ঘটছে তার সাথে যদি নিজেকে মানিয়ে নিতে পারেন, তাহলে আজকের দিনটা আপনার জীবনে সুদিন হয়ে ধরা দেবে। আর আজ যা নেই, মনে হয়তো ভাবছেন কোনো একদিন ঠিক পেয়ে যাব, কিন্তু এমন ধারণা নিয়ে দিন গুনতে গুনতে বৃদ্ধ হওয়া মস্তিষ্কটা একসময় পিছন ফিরে দেখে আসলে তার প্রাপ্তি হয়েছে শুধুই শূন্যতা। আসলে কি জানেন তো, কিছুই হয় না, একদিন তো সব হয়ই না।